আপনাদের সাথে হচ্ছে সবসময় আমি আমার বাবার বাড়ির পিকনিকের ভিডিওগুলো শেয়ার করেছিলাম, তবে এই প্রথমবার হচ্ছে আমি আমার শ্বশুর বাড়িতে ননাদ, ননাস, জাল সবাই মিলে হচ্ছে আমরা ছোটোখাটো একটা পিকনিকের আয়োজন করেছিলাম। তো ওই দিন হচ্ছে আমরা সবাই মিলে কী কী মজা করেছি সব ডিটেলস আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে উঠে আমি বারান্দায় আসি। তো আজকে বারান্দায় এসে দেখলাম যে সবাই মিলে বাইরে ধান ভাঙাচ্ছিল। তো এটা আমার অনেক বেশি ভাল লাগতেছিল, কারণ হচ্ছে এগুলো আমি অনেকদিন পর দেখেছি, সেই যে ছোটোবেলায় দেখেছিলাম আর কখনো দেখা হয়নি। তারপরে হচ্ছে আমার ননদরা এসে সবার কাছ থেকে টাকা তুলেছিল। তারপরে হচ্ছে তারা বাজার করে নিয়ে এসে সব কিছু জোগাড় জাগাড় করে নিচ্ছিল। আর আমরা যেহেতু হচ্ছে একটু দূরেই ছিলাম, তো আমরা এসে দেখি যে সবাই মিলে হচ্ছে এখানে কাজ করতেছিল। তো পরে ভাবলাম যে আমি একটু ভিডিও করি, একটা অন্তত ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো। তো আমি আসলে এখানে একটু লেট করেই আসছি, কারণ হচ্ছে সকালবেলা আমাদের একটু কাজ থাকে। তো কাজ সেরে তারপরে হচ্ছে আমরা নাস্তা খেয়ে তারপরে আসছিলাম। এসে দেখলাম যে মোটামুটি ওনাদের অনেক কাজ শেষ হয়ে গিয়েছে, একদম কাটাকুটি থেকে শুরু করে সব সব শেষ হয়ে গিয়েছে। তো যেহেতু অনেক দেরি হয়ে গেছে, ওই দিন কিন্তু শুক্রবার ছিল, সবাই যেহেতু নামাজ পড়ে এসে খাবার খাবে, এখানে হচ্ছে পুরুষ মানুষও ছিল। তো এই জন্য আমরা হচ্ছে কি সবাই মিলে হাতে হাতে হচ্ছে কাজগুলো করে নিচ্ছিলাম। যদিও হচ্ছে আমি কিন্তু ওইভাবে কোনো কাজই করি নাই, আমি শুধু ভিডিও করতেছিলাম। আর এখান দিয়ে হচ্ছে আমার আরেকটা ননদ হচ্ছে মানে মাংসগুলো হাতে মাখিয়ে নিচ্ছে। আমি বলেছিলাম যে হাতে মাখিয়ে বসানোর জন্য, কারণ যেহেতু অনেক লেট হয়ে গেছে, তো তার জন্য হচ্ছে গরুর মাংসটা হাতে মাখিয়ে আমরা বসিয়ে দিয়েছিলাম। তো দেখেন এই যে আমরা উঠানের মধ্যে হচ্ছে ইট দিয়ে চুলা বানিয়ে রান্না করতেছিলাম। তো দুইটা চুলাই এখানে বসিয়েছি, এক জায়গায় হচ্ছে মাছ ভাজা হচ্ছে, আরেক জায়গায় হচ্ছে গরুর মাংসটা বসানো হয়েছে। মাছ ভাজাটা আমরা করেছিলাম হচ্ছে মাছের ভর্তার জন্য। তো মাছ ভাজা করা হয়ে গেলে আমরা এখানে হচ্ছে মুগ ডালটা বসিয়ে দিয়েছিলাম। মুগ ডালটা আমরা রান্না করেছিলাম হচ্ছে মুরগির চামড়া, পা, তারপর হচ্ছে গলা, ঘিলা, এগুলো দিয়ে মূলত আমরা রান্না করেছিলাম। আর এখানে হচ্ছে আমরা রান্না করা থেকে আমাদের কথার জোরটা সব থেকে বেশি ছিল, মানে সবাই এত পরিমাণে ফাঁকিবাজ ছিলাম আমরা, মানে কথা বলতেই ছিলাম আর হাসতেই ছিলাম, কিন্তু কাজের কাজ আমাদের কিছুই করা হয় নাই। পরে হচ্ছে আমাদের শাশুড়িরা আমাদের সাথে চিল্লাচিল্লি করতেছিল যে আমাদের কখন রান্না শেষ হবে। তারপরে যারা রান্নাবান্না শেষ করেছিল ওনাদের সবার চুলায় আমরা হচ্ছে রান্নাগুলো বসিয়ে দিয়েছিলাম, এক একজনের চুলায় এক একটা বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে আমরা মুরগির রোস্ট আর ফলাওটা বসিয়েছিলাম। তারপরে যখন জোহরের আজান দিয়েছিল আমি আমার মেয়েদেরকে নিয়ে বাসায় চলে আসছিলাম, কারণ ওদের গোসল ছিল। তারপরে ওদেরকে গোসল করে আমরা শাশুড়ি বউ নামাজ পড়ে মেয়েদেরকে সাজুগুজু করে নিয়ে গিয়েছিলাম। ওই দিন হচ্ছে আমার ফাতেমা অনেক বেশি খুশি ছিল। আর মানে কখনো যদি আমরা কোথাও পিকনিক করি তাহলে সে সেটা অনেক বেশি এনজয় করে। তো আমি আপনাদের সাথে একটু শেয়ার করি যে আমরা কী কী রান্না করেছিলাম। আর এখানে সব কিছু একটু অগোছালোই ছিল, কারণ হচ্ছে তারা ওইভাবে আসলে জিনিসগুলো গুছিয়ে নিতে পারে নাই। আর আমার কাছে মানে খাবারের যে পরিবেশটা ছিল এখানে, এটা আমার একটুও ভালো লাগে নাই। তো যাই হোক, তারপর সব কিছু মিলে আলহামদুলিল্লাহ ছিল। তারপরে সবাইকে খাবার দিয়ে দিয়েছিল।
আর এখানে হচ্ছে প্রথমবার আমার মেয়ে হচ্ছে মাটিতে বসে খাবার খাচ্ছিল। ওকে কিন্তু সবসময় আমি খাবার খাইয়ে দিই, এখনও ওকে আমি খাবার খাওয়াই। যেহেতু ওর সাথের মেয়েরা বসেছে খাবার খাওয়ার জন্য, তো ও আমাকে বলতেছিল আম্মু আমিও নিজের হাতে খাবো। তার জন্য হচ্ছে তাকে আমি প্লেটটা দিয়েছি নিজের হাতে খাওয়ার জন্য। যদিও সে ওইভাবে খাবারটা খেতে পারেনি, এখনও আমাদের সাথে বসে আছে। তারপর আমরা সবাই মিলে বসে পড়েছি খাবার খাওয়ার জন্য। আর ভিডিও এডিট করতে গিয়ে দেখি যে আমার হাতের মধ্যে কালি লেগেছিল। তারপরে খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই মিলে একটু মজা করেছিলাম। ওরা মোজো এনেছিল খাবার খাওয়ার জন্য, যেহেতু মানুষ বেশি ছিল তার জন্য হচ্ছে ওরা একটা খ্যারের পাড়ার নিচে হচ্ছে মোজোটা লুকিয়ে রেখেছিল। তো খাবার শেষ করে হচ্ছে আমরা ননদরা সবাই মিলে হচ্ছে মোজোটা খেয়েছিলাম। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।